পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদ জানানো হবে। শোভাযাত্রার সময় দেশের সব ব্যান্ড শিল্পীরা গাইবেন গাজাবাসীর জন্য গান। ব্রিফিংয়ে সংস্কৃতি উপদেষ্টা জানান, চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখকে ঘিরে সারা দেশের আয়োজন হবে একেবারে অন্যরকম ও স্মরণে রাখার মতো।
চৈত্র সংক্রান্তি, পহেলা বৈশাখ আর পাহাড়ের বৈশাখী উৎসব নিয়ে সংস্কৃতি উপদেষ্টা এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা ব্রিফিং করেন ফরেন সার্ভিস একাডেমিতে।
অল ইনক্লুসিভ একটা নতুন বছর উদযাপন করতে যাচ্ছি চৈত্র সংক্রান্তি সহ গান।
সংস্কৃতি উপদেষ্টা জানান, এবারে মঙ্গল শোভাযাত্রা ঘিরে নানা পরিকল্পনার কথা জানান।
এছাড়া চৈত্র সংক্রান্তি অত্যন্ত ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে,
গাজার প্রতি সংহতি জানিয়ে মঙ্গল শোভাযাত্রায় এবার 200 গিটারিস্ট নিয়ে গান গাইবেন ব্যান্ড দলের সংগঠন বাম্বার শিল্পীরা।
এই কনসার্টটা আমরা আশা করব অনেক বড় একটা কনসার্ট। বাম্বা প্রায় 200 গিটারিস্ট নিয়ে আসবে এবং তারা আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার, এনি পার্ক মানে রিদম প্লেয়ার, তারা প্রত্যেকেই যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রক মিউজিশিয়ানরা একটা গান গাবে, আপনারা জানেন সেই গানটা from the river to sea Palestine will be free. এখানে গান গাবে হচ্ছে
ব্রিফিংয়ে বলা হয়, এবার চৈত্র সংক্রান্তিতে 12 জেলায় সাধুসঙ্গ হবে।
ইনক্লুসিভিটির ব্যাপার, গান গাবে এফ মাইনর 12 band, the Rong Marma band, Imam Tripura band, unity Khasia band, invocation Chakma band.
চারুকলা শোভাযাত্রা রমনা বটমূলের ছায়ানটের সাথে রবীন্দ্র সরোবরে হবে সুরের ধারার অনুষ্ঠান। চারুকলার শোভাযাত্রায় বাঙালি ছাড়াও 27 জাতিগোষ্ঠী তাদের কৃষ্টি কালচার তুলে ধরবে। বিকেলে সংসদ ভবনের সামনে কনসার্ট এবং সন্ধ্যায় হবে ড্রোন শো।
এছাড়া বাঙালিদের মধ্যে থাকছে মাইলস, ওয়ারফেজ, ভাইকিংস, অ্যাভয়েড দলছুট।
তবে সবচেয়ে বেশি পরিকল্পনা মঙ্গল শোভাযাত্রা ঘিরে, যাতে ইসলামী দলগুলোর কোনো আপত্তি নেই বলেও জানান সংস্কৃতি উপদেষ্টা।
একটা সেগমেন্টে কৃষক একটা বড় থিম হিসেবে থাকবে, মুসলমান, বৌদ্ধ, হিন্দু সবার কথা বলছি। এই শোভাযাত্রায় আপনার পার্টিকুলার প্রশ্নের কারণ আমি জানি, কারণ মুসলমানদেরকে নানাভাবে ভিলিফাই করা হয়েছে এর আগে। আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারি এই ভিলিফিকেশন আর চলবে না এই নতুন বাংলাদেশে। আগে দেখা যেত যে মনে হচ্ছে র্যাবের মিছিল হচ্ছে, এবার ভিজুয়ালি আপনার র্যাবের মিছিল হবে এরকম দেখবেন না।
পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টার মতে, পাহাড়ে এবারের সার্বিক আয়োজন সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য অনন্য উদাহরণ হয়ে থাকবে।
এইবারে আমাদের পার্বত্য এলাকাকে এবং অন্যান্য প্লেনল্যান্ডে যে জাতিগোষ্ঠীগুলি রয়েছে তাদেরকে আরেকটা নতুন মাত্রায় আমাদেরকে সংযোজন করে দিয়েছেন। অসাম্প্রদায়িক উচ্ছলতা থেকে আমরা যেন সবার ভাই ভাইয়ের মতো আমরা একসাথে চলাফেরা করতে পারি।
ঢাকার আশেপাশে হলো মঙ্গল শোভাযাত্রা, এরপরে আবার শোভাযাত্রা।
মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা তার সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় 10 এপ্রিল জানাবে বলেও জানান উপদেষ্টারা।
তো এবার কি হবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা আলোচনা করছে, তারা সিদ্ধান্ত নিয়ে আগামীকাল জানাবে।
মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।